আজকে আমরা বাংলাদেশের আয়কর ব্যবস্থার একটা বিরাট পরিবর্তন নিয়ে কথা বলতে যাচ্ছি। ২০২৫ থেকে ২০২৮ সালের মধ্যে উৎসে কর বা WithholdingTax সিস্টেমে বেশ বড়সড় কিছু সংস্কার আসছে। তো চলুন গভীরে গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি।
আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে বোঝার চেষ্টা করব হঠাৎ করে এই সংস্কারের দরকার পড়ল কেন। তারপর দেখব কাদের জন্য কর কমানো হয়েছে আর কাদের জন্য বাড়ানো হয়েছে। এর সাথে থাকছে কিছু সেক্টরের জন্য একেবারে বিশেষ কিছু নিয়ম। আর সবশেষে আমরা দেখব যে এই সবকিছুর ফলে দেশের অর্থনীতিতে ঠিক কী ধরনের প্রভাব পড়তে পারে।
তো একদম গোড়ার প্রশ্নে আসা যাক, এই যে উৎসে কর জিনিসটা ঠিক কী, আর সরকারই বা কেন পুরো ব্যবস্থাকে নতুন করে সাজাতে চাইছে?
উৎসে কর বা WithholdingTax কিন্তু সরকারের রাজস্ব আদায়ের একটা অন্যতম মূল হাতিয়ার। সহজ করে বললে, যেখানেই আয় তৈরি হচ্ছে ঠিক সেই উৎস থেকেই সরাসরি কর কেটে নেওয়া হয়। মানে টাকাটা আপনার হাতে আসার আগেই সরকার তার ভাগটা নিয়ে নেয়। এটাই হলো উৎসে করের মূল কনসেপ্ট। আচ্ছা, এই যে এত বড় একটা সংস্কার, এর পেছনে সরকারের মূল উদ্দেশ্যটা কি? দেখুন, মূলত তিনটি লক্ষ্য আছে। এক, আরও বেশি মানুষকে করের আওতায় আনা। দুই, কর দেওয়ার পুরো প্রক্রিয়াটাকে যতটা সম্ভব সহজ আর ঝামেলামুক্ত করা। আর তিন নম্বর, স্বাভাবিকভাবে দেশের মোট রাজস্ব আয় বাড়ানো।
এবার তাহলে একটু ভালো খবরে আসা যাক। সরকার কিন্তু কিছু নির্দিষ্ট খাতকে সাপোর্ট দেওয়ার জন্য করের বোঝা বেশ খানিকটা কমিয়ে এনেছে। চলুন দেখে নিই কারা কারা এই সুবিধাটা পাচ্ছে।
এখানে দুটো খুব গুরুত্বপূর্ণ সেক্টর বড় ধরনের ছাড় পাচ্ছে। প্রথমত, জনস্বাস্থ্যের কথা ভেবে ক্যান্সারের ওষুধের কাঁচামাল আমদানির উপর কর ৫% থেকে কমিয়ে ২% করা হয়েছে। আর দ্বিতীয়টা, যেটা কিনা দেশের অর্থনীতির একেবারে হার্ট, সেই টেক্সটাইল খাতের জন্য তুলা আর সিনথেটিক ফাইবার আমদানিতে কর পুরোপুরি শূন্য করে দেয়া হয়েছে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, একদম 0%। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এর মানে হলো আমাদের পোশাক শিল্পের জন্য যে সবচেয়ে জরুরি কাঁচামাল, সেটা আমদানিতে আর কোনো করই লাগবে না। আশা করা যায় এর ফলে আন্তর্জাতিক বাজারে আমাদের পোশাক শিল্প আরও শক্তিশালী অবস্থানে যেতে পারবে।
তবে সবকিছুরই তো একটা উল্টো পিঠ থাকে, তাই না? একদিকে যেমন কিছু ক্ষেত্রে কর কমানো হয়েছে, ঠিক তেমনি সরকারের আয় বাড়ানোর জন্য অন্য কিছু খাতে করের হার বেশ খানিকটা বাড়ানো হয়েছে।
এবার তাহলে কর বৃদ্ধির তালিকাটা দেখা যাক। দেখুন, বাড়ি বা হোটেলের মতো স্থাপনা থেকে যে ভাড়ার আয় হয় সেটার ওপর উৎসে কর ৫% থেকে এক লাফে দ্বিগুণ করে ১০% করা হয়েছে। ঠিক একইভাবে যারা সরকারি বন্ড বা সিকিউরিটিতে বিনিয়োগ করেন তাদের সুদের আয়ের ওপরও করের হার এখন থেকে দ্বিগুণ।
তার মানে এই যে কর দ্বিগুণ হল, এর চাপটা কিন্তু সরাসরি বাড়িওয়ালা এবং বিনিয়োগকারীদের ওপর গিয়েই পড়বে। আর সরকারের দিক থেকে দেখলে এটা রাজস্ব সংগ্রহ বাড়ানোর একটা বড় পদক্ষেপ। এই সংস্কারের কিন্তু কিছু মজার দিকও আছে। সব সেক্টরের জন্য নিয়মগুলো একরকম নয়। চলুন এবার কিছু নির্দিষ্ট খাতের জন্য যে বিশেষ নিয়মকানুনগুলো করা হয়েছে সেদিকে একটু নজর দেওয়া যাক। যেমন ধরুন, সিকিউরিটিজ বা শেয়ার হস্তান্তরের ওপর কর বাড়ানো হলেও এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যতিক্রম রাখা হয়েছে। যদি আপন ভাই বা বোনের মধ্যে উপহার হিসেবে শেয়ার আদান-প্রদান হয়, তাহলে সেটার ওপর কোনো উৎসে কর দিতে হবে না। পারিবারিক সম্পদ ব্যবস্থাপনার জন্য এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা তথ্য। এই চার্টটা দেখলে সেবা খাতের ভেতরের বৈষম্যটা খুব ভালোভাবে বোঝা যায়। একবার ভাবুন, একদিকে ট্রাভেল এজেন্টদের কর দিতে হচ্ছে মাত্র 0.3%, কিন্তু অন্যদিকে মোবাইল অপারেটরদের লাইসেন্স ফিয়ের ওপর করের হার একেবারে আকাশ ছোঁয়া, পুরো 20%। পার্থক্যটা আসলে বিশাল। তো এই যে এত কিছু পরিবর্তন হলো, কোথাও বাড়ল, কোথাও কমল, নতুন নিয়ম এলো, সব মিলিয়ে বড় ছবিটা আসলে কেমন দাঁড়াচ্ছে, ব্যবসা আর অর্থনীতির ভবিষ্যতে এর কি প্রভাব পড়তে পারে? ব্যবসায়ীদের জন্য অবশ্য একটা বড় স্বস্তির বিষয়ও আছে। আগে উৎসে করে রিটার্ন জমা দিতে হতো প্রতি মাসে, যেটা বেশ ঝামেলার একটা কাজ ছিল। এখন সেই নিয়ম বদলে 3 মাস পর পর, অর্থাৎ কোয়ার্টারলি রিটার্ন জমা দিলেই চলবে। এটা নিঃসন্দেহে ব্যবসায়ীদের প্রশাসনিক চাপ অনেকটাই কমিয়ে দেবে। তাহলে পুরো বিষয়টাকে যদি এক কথায় বলতে হয়, তাহলে বলতে হবে এই সংস্কারটা আসলে একটা ব্যালেন্সিং অ্যাক্ট। একদিকে সরকার কিছু নির্দিষ্ট খাতকে এগিয়ে নিতে চাইছে কর কমিয়ে, আবার অন্যদিকে দেশের রাজস্ব আয় নিশ্চিত করতে কিছু জায়গায় কর বাড়াতেও হচ্ছে। সব মিলিয়ে ২০২৫ থেকে ২০২৮ সাল পর্যন্ত এই পরিবর্তনগুলো নিঃসন্দেহে সরকারের জন্য একটা বড় পদক্ষেপ। উদ্দেশ্য হল রাজস্ব বাড়ানো আর কর ব্যবস্থাকে আরও স্মার্ট করা। কিন্তু দিন শেষে আসল প্রশ্নটা হল, এই নতুন নিয়মকানুনের সাথে দেশের ব্যবসায়ীরা নিজেদেরকে কতটা মানিয়ে নিতে পারবেন, সেটাই এখন দেখার বিষয়।